আশ্চর্য ব্যাপার।
তুমি আমার বেডরুমে থাকবা সোনা?
দেখো
থাকবা? আমার কামড় দিছে, কিন্তু এত আরামে কামড় দিছে আমি ব্যথা পাচ্ছি না, বাট ও কামড় দিছে।
কই আসছে আজকে আমরা? হ্যাঁ, আমার বিয়ে খাইতে? না ভাই, আমার আর বিয়ে করার শখ নাই, মিটা গেছে। কই আসছে আজকে আমরা? হ্যাঁ, আমার বিয়ে খাইতে? না ভাই, আমার আর বিয়ে করার শখ নাই, মিটা গেছে।
কোনো পয়সা খুঁজে পাইতেছি না, কিভাবে নিলে সুন্দর লাগে।
বিয়ে মানুষ জীবনে একবারই করে, বারবার করে না। কই আইছি আমরা? বিয়া খাইতে আইছি, বিয়া। হ্যাঁ, ধন্যবাদ দোহারবাসী, ধন্যবাদ কেন ভাইকে। এই ভাই শ্রীনগর, কাছাকাছি তো শ্রীনগর,
শ্রীনগর ভাই, শ্রীনগর কাছাকাছি, ঠিক আছে।
ওই দোহার কইলে আবার মানুষ দোহার নবাবগঞ্জ মনে করে, এখানে দোহার হচ্ছে শ্রীনগর দোহার উপজেলা।
5 1 2
দোহার
শ্রীনগর। আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল শ্রীনগরের, নাম রাজীব। তার কাছে যদি ভিডিওটা পৌঁছায়, রাজীব তুই আমার সাথে মানে যোগাযোগ করবি, দেখা করবি। আশ্চর্য ব্যাপার।
তুমি আমার বেডরুমে থাকবা সোনা?
দেখো
থাকবা?
আশ্চর্য ব্যাপার, এটা কি এমন করতেছে কেন? একদম মানে মনে হইতেছে যেন ওর ফ্যামিলির কারো মানে শরীর এর উপর আছে।
বাচ্চা।
হ্যাঁ, একদম মানুষের বাচ্চার মতোই করতেছে, মনে হয় যে ও তোর ফ্যামিলি মেম্বার, ও তোর মানে ও তোর অনেক দিন ধরে চিনে। কি করতেছে আল্লাহু আকবার। এটা
এটাই হচ্ছে তোমার মানুষ বাদ দিয়ে অন্য কোনো প্রাণী। এই দেখো দেখো দেখো,
এই যে
আমার কামড় দিছে, কিন্তু এত আরামে কামড় দিছে আমি ব্যথা পাচ্ছি না, বাট ও কামড় দিছে।
না, এই যে হাত ধরে টানতেছে, মানে কি করতেছে?
বাবা বাবা
দিবে দিবে, এটা দিবে।
চেহারা দেখো না, চেহারা দেখো না, ওর চেহারাটা দেখো কিভাবে তাকাচ্ছে।
কি কিউট।
বাইরে যাবা। কাপড় মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম লাইলা আপুর কাপড়ের সাথে পুরো মিলা গেছে।
100% অ্যাটাক বা ড্যামেজ 0%। কামড় দিছে, কামড় দিছে।
এই যে এই যে এই যে,
হ্যাঁ এই ক্যামেরা দিলি কেন? হ্যাঁ লাইট মারলি কেন?
ওরে বাবা, আমি ক্যামেরা ধরছি দেখে আমার দিকে চোখ গরম দিছে, দেখছেন কি অবস্থা ওর?
কি বাবা? হ্যাঁ
এই আরে বাবা, এই তুমি কি মামুনের ছেলে? মামুনের বেবি? হ্যাঁ
বাবু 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 বাবু, আসো বাবা।
তুমি মামুনের বেবি? আমার তো মনে হয় মামুনের বেবি এটা। মামুনের সাথে কত ঢং করতেছে, ওই দেখো কি ঢং করতেছে রে বাবা, আরে বাবা, এই এতটুকু বাচ্চা এত ঢং শিখছে।
বাবু বাবু।
বাবা ঢঙ্গি হইয়া কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো,
বাপ তো ঢঙ্গি না একটা, বাবা।
চলো
আবার এই যে যাইতেছে লাইলাপুর কাছে।
বাসা দিয়ে আসি।
হ্যাঁ, ওর বাসায় দিয়ে আসতেছে। আর হচ্ছে মানে অনেক মায়া লাগলো বাচ্চাটার জন্য। বাচ্চাটা মানে লাইলা আপুর সাথে এবং মামুনের সাথে কিভাবে মিলে গেছে, মনে হচ্ছে যেন ওদের বেবি।
হ্যান্ড ওয়াশ করে নাও, একটু হ্যান্ড ওয়াশ করে নাও।
একটু হ্যান্ড করে, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড করে।